এটা পরিকল্পিত পরিকল্পিত পাঁচ আগস্টের পর থেকেই তো দেখতেছি যে হাদি ভাইয়া হাদি ভাইয়া সহ হাসনাত বলেন, সার্জিস বলেন, তো সবার জীবনই কিন্তু নিরাপত্তাহীনতাই ছিল এবং সরকার কিন্তু সেই নিরাপত্তা আসলেও দিতে পারে নাই এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও দিতে পারে না। এবং যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, there is a big chance যে খুনি অলরেডি হয়তো ভারতে পালিয়ে গেছে। আর যদি পালিয়ে না গিয়ে থাকে তাহলে তাকে তাদেরকে অবশ্যই ধরতে হবে। মানে এত ঢিলামি আসলে এই জায়গায় করাটা উচিত হচ্ছে না।
শামীম ভাই ইতিমধ্যে বলছে পঞ্চাশ জন হিট লিস্টে আছে, তার ভিতর শুরু হলো হাদি ভাইকে দিয়ে।
জি
আপনি এটাকে হিট কি মনে করেন?
জি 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 হিট লিস্ট তো জুলাই থেকেই শুনতেছি, অনেক হিট লিস্ট হচ্ছে, আমরা সবাই লিস্টেড, আমাদের সবাইকে যে কোনো সময় যে কোনো ভাবে গুলি করে মেরে ফেলা হবে। তো আমরা আসলে আমরা আমি বলবো যে এটা আসলে আমাদেরও ব্যর্থতা যে আমরা এখন আর আগের মতো একতাবদ্ধ রাখ যেই সিচুয়েশনটা ছিল সেটা রাখতে পারি নাই। তবে সমস্যা নেই, হাদি ভাই আমাদেরকে আবার এক এক জায়গায় পাঠিয়ে দিয়েছেন এবং এখন অবশ্যই আওয়ামী লীগকে আততায়ীর মতো আক্রমণ করার আগে চিন্তা করতে হবে, আমরা একা না, আর একটা হাদি মরলে আরো হাজারটা হাদি উঠবে।
আমার জানা মতে হাদি ভাইয়ের কোনো ব্যক্তি শত্রু ছিল না, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো না বা সবকিছু মিলে ওনার স্বাচ্ছন্দ্যে এমন কোনো খারাপ ব্যবহার করে না, কিন্তু ওনার উপর কেন আক্রমণ?
দেখেন, অর্থনৈতিক অবস্থা ভালো না, এটার সাথে আমি আসলে একমত নই। হাদি ভাইয়া একটা ইউনিভার্সিটির লেকচারার, একটা মিডল ক্লাস ফ্যামিলি যেভাবে চলতে হয় উনি সেভাবেই চলেন। ওনার জীবনে আসলে এত বেশি স্বাচ্ছন্দ্য বা কিসের দরকার ওনার মনে হয় ছিল না। তো আপনি অর্থনৈতিকভাবে দিক দিয়ে আপনি হাদি ভাইয়াকে ছোট করছেন, তো প্রশ্নটা আপনি কারেক্ট করেন।
আপু, এই যে সরকার কি এ থেকে দায় এড়াতে পারে? এই যে হাদি ভাইয়ের।
না না, সরকার কোনো দায় এড়াতে পারে না, আওয়ামী লীগও এটার কোনো দায় এড়াতে পারে না। যেহেতু আমাদের আমরা জুলাই বিপ্লবী সরকার, আমরা তাদেরকে বলি, যদিও ওনারা বিপ্লবীরা, কারণ বাহাত্তরের সংবিধানের কোনো পরিবর্তন হয়নি, ওই সংবিধানেই তারা শপথ নিছে। তো তারপরে আমরা তাদেরকে কথাই বলি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার। আমরা এত কষ্ট করে চোদ্দশো মানুষ, আপনার ইউনেস্কোর হিসাব মতে বা আপনার হচ্ছে চোদ্দশো মানুষ মারা যাওয়ার পরে সরকারটা আসছে, চোদ্দশো মানুষ মারা যাওয়ার পর আমরা হাসিনা খেদাইতে পারছি। তো অবশ্যই এটা এটার দায়ভার পুরোপুরি সরকারকেই দিতে হবে, আওয়ামী লীগকে দিতে হবে যে তারা এখন পর্যন্ত কেন আওয়ামী লীগের এইসব পাতি নেতাদেরকে বা এইসব সন্ত্রাসীদেরকে কেন আইনের আওতায় আনতে পারে নাই। এবং শুধু তাই না, এদেরকে জামিনের ব্যবস্থা যারা করতেছে, যে ল ফার্ম করতেছে, যে লয়াররা করতেছে, তাদেরকেও অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কারণ আপনি মনুষ্যত্ব হারায় আপনি অমানুষ হয়ে যাচ্ছেন, অমানুষ থেকে অবশ্যই আমাদেরকে অন্তত নিরাপদ রাখার দায়িত্ব সরকারের।
এই কিলারকে তো শনাক্ত করা হয়েছে, কেন গ্রেপ্তার হচ্ছে না? উনি কি ইন্ডিয়া পালা যাওয়ার পরে গ্রেপ্তার করবে?
ইন্ডিয়াতেও আমরা দেখলাম কিভাবে একের পর এক আমাদের আওয়ামী লীগের বড় বড় হত্যাকর্তাদের পার করে দেওয়া হলো, এটার সাথে কারা কারা জড়িত এটা আমার চেয়ে ভালো আপনারাই জানেন। তো অবশ্যই এখন যদি ইন্ডিয়া চলে যায়, ইন্ডিয়া থেকে তো আর আমাদের আসামি ব্যাক করবে না, তাহলে হাদি ভাই যে এই অবস্থা করলো যে তারও বিচার হইলো না। তো এই বিচার বহির্ভূত বাংলাদেশ আর কতদিন থাকবে, প্রশ্নটা আমার সরকারের কাছে।